রক্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটি দলে বিভক্ত করে দিয়েছেন। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলু ফি সাবিলিত তাগুত। যারা ঈমান আনবে তারা লড়াই করবে, যুদ্ধ করবে আল্লাহর রাস্তায়, আর যারা কুফর, যারা মুশরিক, তারা লড়াই করবে তাগুতের রাস্তায়। সিদ্ধান্ত আপনাদের, সিদ্ধান্ত ডক্টর ইউনূসের। তিনি যদি মুমিন হন তাহলে আমাদের পক্ষে তার একমত হতে হবে। ডক্টর ইউনূস, আপনি প্রথমেই বলেছিলেন, আপনি প্রথমেই বলেছিলেন আপনি আলেম ওলামাদের পছন্দ করেন, আপনি আলেম ওলামাদের ভালোবাসেন, আলেম ওলামাদের আপনার ভালো লাগে। আমরা এই কথাটার প্রমাণ দেখতে চাই। খুলনার মাটি থেকে বলে দিতে চাই, ডক্টর ইউনূস, আপনাকে কিন্তু আমরা এনেছি, আপনাকে কিন্তু আমরা নামাতেও পারবো। এখনো সময় আছে তৌহিদি জনতার পক্ষে দেশব্যাপীকে, দেশব্যাপী সকল মানুষকে একসঙ্গে নিয়ে আপনি আমাদের নিয়ে কর্মসূচি দান করবেন। সংগ্রামী দেশবাসী, এটা কদরুল হাসান বলে যাচ্ছে সেটা নয়, এটা লক্ষ মুসলিম, কোটি মুসলিমের হৃদয়ের কথা বলে গেল। ডক্টর ইউনূসকে আর কোন সতর্কতা নয়, একটাই সতর্ক, মুসলিমের পক্ষে আসুন, কাজ করুন। সারা গোটা বিশ্বের মুসলিম আমরা এক হতে চাই, এক কাতারে দাঁড়িয়ে থাকতে চাই। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে সর্ব
এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস খুলনা মহানগর শাখার সভাপতি।